ওকে, আজকে আমরা খুবই স্পেশাল একটা জায়গায় আসছি আমাদের এলাকায় আর কি। বাট কয়েকটা ছেলেপেলের কাছে নাম শুনলাম যে এই গ্রামের নাম কি বলতে পারেন না ভাই? কি? টিটা? টিটা, টি I T A, টয়রসি টয়াকার, টিটা পানাইর, পানাইল, পানাইল, টিটা পানাইল ভাসমান সেতু। আচ্ছা, তো ভাসমান সেতু দেখতে আসলাম আগে, এখানে জোস। বাট আমি যেটা এক্সপেক্ট করছিলাম সেটাই, হিউজ মানুষজন আসছে এখানে, খুব আগ্রহ নিয়ে দেখতেছিলাম, বাট কাছে আসবে না। দাদু কি অবস্থা?
I am very fine.
হ্যাঁ, তো আমি মানে জিনিসটা আসলে এখানে আসা হইতো না। হ্যাঁ, তো দাদু আমার এনে একটা স্বপ্ন দেখছে, এখনো পর্যন্ত আমি শুনি নাই কি স্বপ্ন। তো স্বপ্নটা দেখার পর আমার ফোন দিয়ে বলছে যে তোমার নিয়ে আমার বের হইতে হবে। দেন ও হ্যাঁ পড়েন। আচ্ছা, কি স্বপ্ন দেখছিলেন এবার একটু বলেন না।
আসলে আমি এদিকে দেখেছি এদিকে সুন্দর পরিবেশ। আমার দোস্ত সুমন সে বলতেছে কি দাদু এরকম চলেন আমরা যাই, একটা জায়গা আছে খুব দেখার মতো একটা সুন্দর জায়গা।
আমার নিয়ে কি স্বপ্ন দেখলেন?
আর এটা বলছিল তার গতকাল রাত্রে ওটা দেখে আমি Khalid নিয়ে একটা স্বপ্ন দেখলাম। স্বপ্ন দেখলাম যে Khalid দুনু আমারে বলছে দাদু কই তুমি? আমি বলছি কে এই তো, বলছে দাদু চলো কালকে আমরা একটু এসে যাই। ওই আবার অ্যাক্সিডেন্ট।
হ্যাঁ, ভাই টপিক চেঞ্জ হয়ে যাচ্ছে।
আমিও এখানে আসি না এর আগে। আমি আবার ছোটো ভাইয়ের কাছে শুনছি যে কালকে যে ভাই চলেন ভাসমান সেতু দেখে আসি, কিন্তু প্লেসটা যে কোথায় এটা আমি জানতাম না।
আপনি কি এখানে আগে আসছেন?
হ্যাঁ, এখানে গত একবার আসছি আমরা, খুবই সুন্দর লাগছে এই জায়গাটা।
তাহলে আচ্ছা, তাহলে না ঠিক আছে। প্রথমবার আসলে এক্সাইটমেন্ট কেমন এটা শোনা যায়, দ্বিতীয়বার আসলে শুনে। আপনি আসছেন আগে?
না না ভাই, আমি আগে আসি নাই।
আপনার এক্সাইটমেন্ট কাজ করতেছে নাকি চলে গেছে?
না, এক্সাইটমেন্ট কাজ করতেছে। এখানে আমরা ছবি দেখছি, ভিডিও দেখছি, এর আগে কখনো আসা হয় নাই।
আমার অ্যাক্সিডেন্ট তো এবার আসছে একটু, কিন্তু আজকে অ্যাক্সিডেন্ট করেছি মানে আবার আমার বুকের ভিতরে দপ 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 শুনেছে, আমার এক্সাইটমেন্ট কমে গেছে।
আমরা আসার সময় আমাদের বড় ভাই উজ্জ্বল ভাই একটা ছোট্ট একটা অ্যাক্সিডেন্ট করছে।
না আসলে আমি মর্মান্তিত।
এইখানে এই মাত্র
হ্যাঁ,
হ্যাঁ হঠাৎ করে আমি পুরো গর্বের
কেমনে?
তার সঙ্গে আমরা করছি, ভুলটা ছিল তার, আমাদের কোনো ভুল নাই।
হায় হায়, মানে পড়ে গেছিল গাড়ি?
তারপর চাচাকে আমরা টেক কেয়ার করে
পড়ে গেছিল হঠাৎ করে।
হায় হায়,
নিয়ে মুরব্বি পড়ে পড়ে।
না আশ্চর্য সুমন, এটা বিশাল।
না, এটা তো তো ছিল।
আরে আমি তো চিন্তা করছি কি ব্যাপার এত দেরি হইতেছে কেন, এই মাত্র অ্যাক্সিডেন্ট হয়ে গেল।
আমি গর্ভবতী, এই জন্য আমি খুব গর্ভবতী।
ভাই তুমি আসছো আগে এখানে?
না, আমি ফার্স্ট টাইম এসেছি।
এই first time?
First time.
Camera shy.
হুম।
আমার মতো।
ব্রিজের উপরে এত ভিড় আর মানুষ যেভাবে হাঁটাচলা করতেছে, ব্রিজ অলরেডি দুলতেছে, ওর মধ্যে ড্রোন উড়াইতে গেলে হবে না। মানে আমি এত রিস্ক নিতে পারবো না যে ক্রাশ ট্রাশ করে একদম, because এটা আমার কলিজা। তো আমরা এই নদীর এই সাইডে আসলাম, এখন এই সাইড থেকে আর কি উড্ডয়ন করব আমাদের বার্ড, অ্যান্ড let's see কি হয়। আপনি ক্যামেরা রোলিং রাখেন, আমি এটা ফ্লাই করি।
সো আমরা ব্রিজ এক্সপ্লোরেশন ডান। খুবই মানে গরমে কাহিল অবস্থা আর কি, ঘেমে টেমে। দাদু আপনার এক্সপিরিয়েন্স, আপনি তো ডিসঅ্যাপয়েন্টেড।
না, আমি খুবই মানে খুব কষ্ট হয়েছে, এত ভিড়ের ভিতরে আসলে ভাবতে পারিনি যে এত এই জায়গাটা এত ভিড় হবে। আসলে সুমন আমার নিয়ে আসছিল, কিন্তু এটা নিরিবিলি একটু দুই তিন দিন পর আসলে ভালো হতো। যাই হোক, ঘাম ঘামিয়েছি তা কেস এনজয় তো করে।
ইয়েস, প্লেস তো ভালো লাগছে আমার কাছে, প্লেসটা খুব ভালো লাগছে। যখন নিরিবিলি থাকবে, লোকজন কম থাকবে, প্লেসটা অসাধারণ।
ওইটাই ভাই, মানে অফ সিজনে আসতে হবে, অফ সিজনে এসে খুবই প্রচুর প্রচুর মানুষ।
মানুষ অনেক কোলাহল, যে কারণে প্রকৃতিটাকে সুন্দরভাবে আমরা দেখতে পারতেছি না।
বাট হ্যাঁ মানে আরে ড্রোনের শটটা নিছি, ওইটাই স্যাটিসফ্যাকশন এই আর কি। এখন তো এই কালনা ব্রিজে যাই, ওখানে যাই বসি, ওখানে অনেক মানুষ, ওখানে তো অনেক মানুষ দেখে আসলো।
দেখে আসলাম, ওখানে যা কিছু দেখা গেল, একটা ছবি টবি তুললে।
হ্যাঁ ছবি টবি তুলে মন ভালো করে বিদায় নাকি
ঠিক আছে।
লিঙ্কন ভাই?
ঘুরতে ঘুরতে কাইল হয়ে গেছি আসলে, পাও ব্যথা হয়ে গেছে। তো এই যে আমার ব্যাগ ধরাই দিছে, মানে সব কিছু আমি আছি ক্যামেরাম্যান। তো ভালো লাগলো একটু, মানে যা ভাবছিলাম তা পাই নাই, কারণ হলো মানুষ অতিরিক্ত বেশি, এই কারণে একটু খারাপ লাগছে। তো জায়গাটা অনেক সুন্দর, ভালো, ভালো লাগছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা। আরও বাকি আছে? না, আর আমার তো বাকি নাই, আমার তো বাকি শেষ। এখন চা খাবো, শুধু চা চা খাবো, তারপরে টা খাবো, তারপরে বিদায় খবর।